বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করতেছি পরম করুণা অসীম দয়াল আল্লাহ তাআলা 99 নাম নিয়ে এবং দুরুদ ও সালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। আমি ধারাবাহিক কিছু বনি ইসরায়েল গোত্রের ইহুদিদের নিয়ে একটা আলোচনার এপিসোড তৈরি করতে চাচ্ছি এবং তার প্রথম পার্ট হলো শুরু করতেছি, কারণ বর্তমানে ফিলিস্তিনের উপরে ইসরায়েলরা যে বর্বরতা হামলা চালাচ্ছে তাদের ভবিষ্যতে কি অবস্থা হবে আমাদের পবিত্র ধর্মগ্রন্থ কোরআন শরীফে এবং তাদের যে ধর্মগ্রন্থ আছে তাওরাত শরীফে, সেখান থেকে আমি বর্ণনা দেব। তো আমি তো আলেম না, তো আমার কিছু লেখা আছে যেটা তাদের তাওরাতে আছে, আমি আজকে সেটা আপনাদের সাথে শেয়ার করব যে তাদের তাওরাতে তাদের সম্পর্কে কি বলা হয়েছে। এবং পরবর্তীতে আমি আরো যাবতীয় যে আলোচনা আছে সেটাও আলোচনা করবো ইনশাল্লাহ, যে আজকে ইসরায়েলদের এত ক্ষমতা কিভাবে আসলো এবং তারা ফিলিস্তিনের ভিতরে একটা অতিথি হিসাবে আইসা তারা আজকে কিভাবে ফিলিস্তিনি দখল করলো, তাদেরকে কারা সহযোগিতা করেছে এবং ফিলিস্তিনের বর্তমান পরিস্থিতি অবস্থা, ইনশাল্লাহ প্রত্যেকটা জিনিস আমি ছোট ছোট এপিসোডে তুলে ধরার চেষ্টা করব। যেহেতু আমি আলেম না, তো আমার লেখাগুলো আমি কালেক্ট করা, সেগুলো আমি আপনাদেরকে পুরো করে শোনাবো এবং যদি ভুল ত্রুটি হয় তাহলে অবশ্যই ক্ষমা করবেন এবং সংশোধন করে দেওয়ার চেষ্টা করবেন। তো আপনারা আমার সাথে থাকবেন। তো আমি তাদের যে ইহুদিরা দুনিয়াতে যে পরিমাণে নৈরাজ্য সৃষ্টি করছে, তারা সৃষ্টি হওয়ার পর থেকেই তারা সবচেয়ে নিকৃষ্ট একটা জাতি। এত নিকৃষ্ট যার তাদের নবী রাসূলকে পর্যন্ত তারা হত্যা করছে এবং তাদের সাথে কোনো ধর্মের মানুষের কখনোই মিল ছিল না। তো ওই আলোচনায় আমি পরে যাব, এটা আস্তে আস্তে ধীরে ধীরে আসবে। তো আজকে আমি তাদের পবিত্র যে ধর্মগ্রন্থ আছে সেটা এখান থেকে কিছু বলবো। ইহুদিদের অপবিত্র কর্মকাণ্ডের কারণে আল্লাহ তাআলা ইসরায়েলকে সম্পূর্ণ ধ্বংস করে দিবেন। যদিও ইহুদি সম্প্রদায় এই সকল আয়াতের সম্পর্কে অপব্যাখ্যার আশ্রয় নেয়, ইসরায়েলে প্রবর্তন করার জন্য ইহুদিরা যে দিনটি প্রহর গুনছে সেই দিনের ব্যাপারে স্বয়ং তাদের কিতাবে বড় আশ্চর্য ধরনের ঘটনা রয়েছে, কিন্তু ইহুদিরা তাদের চিরচারিত স্বভাব ও ধোঁকাবাজের আশ্রয় নিয়েছিল। এগুলো ব্যাখ্যা করা লোকদের ধোঁকায় ফেলার চেষ্টা করছে। তাদের কিতাব ইসখিল অধ্যায় বর্ণিত হয়েছে যে, অতঃপর আল্লাহ তাআলা বলেন, কেননা তোমরা আমার কাছে অত্যন্ত বখাটে ও লম্পট সাব্যস্ত হয়েছ, সুতরাং তোমাদেরকে আমি জেরুজালেমে একত্রিত করব, যেমন নাকি মানুষ স্বর্ণ, রূপা, লোহা আর টিন আগুনে নিক্ষেপ করার জন্য একত্রিত করে, তেমনি আমি তোমাদের রাগান্বিত হয়ে তোমাদের সেখানে একত্রিত করব, অতঃপর তোমাদের আমি গলিয়ে দেব। আমি তোমাদের উপর শীর্ষ রোষাগ্নি উত্থল করব, তোমরা এই অগ্নিতে পুড়ে ভূমিষ্ঠ হয়ে যাবে, ফলে তোমরা বুঝতে পারবে প্রভু তোমাদের উপর শীর্ষ গোস্বা অবতরণ করেছে। এটা তাদের কিতাব ইসখিল অধ্যায়ের 22 নম্বরের 19 থেকে 22 নম্বর যে পঙ্কু বা আয়াত বলা হয় ওইখানে আছে।
তাদের কিতাব জেরমিয়া অধ্যায় থেকে এই কঠিন ধমক বর্ণিত হয়েছে। তাদের জেরমিয়া কিতাবের 8 নম্বর যেটা আর কি, সেই 8 নম্বর 3 নম্বর আয়াতে আছে, তাদের উপর শাস্তি ও ধ্বংস অনিবার্যতা হওয়ার পর তাদের লাশগুলো খোলা আকাশের নিচে পড়ে থাকতে দেখা যাবে। সেখানে গাধা আর পোকামাকড়ের দল তাদের লাশগুলো খেয়ে ফেলবে। এমনকি তাদের বাদশা লিডারদেরকেও হাড়গুলি পর্যন্ত বিগলিত হয়ে যাবে, ফলে সেগুলো পচা কাষ্ঠের ন্যায় ছড়িয়ে পড়বে। তাদের কিতাবে এটা বর্ণনা করা আছে। তাওরাত যেটা বর্তমান আর কি আছে, তারা তো এটারে অনেক সংশোধন করছে। তারপরে আছে, তারপরে কিছু কথা থাকে, যেমন ইহুদিরা জেরুজালেমে তাদের একত্রিত হওয়ার নিজের স্বাধীনতা ও বিজয় দিবসের মনে করে থাকে, অথচ তাদের কিতাবের ভাষ্য অনুযায়ী এই দিনটি তাদের জন্য ধ্বংস ও পতনের দিন। ইসরায়েলের বর্তমান পরিস্থিতি বিষয়টি সত্যায়ন করে যাচ্ছে, কারণ বর্তমানে ইসরায়েলরা তাদের স্বাধীনতার কথা বলতেছে, একত্রিত হচ্ছে, কিন্তু তাদের কিতাব অনুযায়ী তাদের ধ্বংসের দিন হচ্ছে এটা। ইসরায়েলি ইহুদিদের আবাদ হওয়া এবং একত্রিত হওয়াকে মনে হচ্ছে তাদের ধ্বংস সন্নিকট হওয়া। সামনের দিনগুলিতে কত ইহুদি ইসরায়েলি বিভিন্ন সড়কের দ্বারা কুকুর বিড়ালের ন্যায় পড়ে থাকতে দেখা যাবে। ওই সকল ইহুদি যারা সমগ্র পৃথিবী থেকে বুক ভরা আশা ও বরত্ব সঙ্গী করে ইসরায়েল এসেছিল, তারা আজ কিনা তাদের স্বপ্নের এলাকায় তাদের জিন্দা কবরস্থানে পরিণত হবে। তাদের কিতাব ইয়ারমিয়াতে আল্লাহ তাআলা বলেন, বৃক্ষগুলো কেটে ফেলো এবং জেরুজালেমের বিরুদ্ধে একটি কেল্লা নির্মাণ করো। এটা হচ্ছে ওই শহর যেখানে শাস্তি দেওয়া হবে। এর অভ্যন্তর অন্যায় অবিচারে ভরে উঠেছে, যেমন নাকি ঝর্ণা থেকে পানি উতলে উঠে থাকে, তেমনি আমি সেখানে পাপাচার উতলে উঠে। এর ভিতর থেকে অত্যাচার আর প্রচণ্ড অবাধ্যতার আওয়াজ ভেসে আসছে, আর আমার প্রভুর সামনে আঘাত ও দুঃখ দুর্দশা ধারাবাহিক অশুভ বার্তা আসতে শুরু করেছে। হে ইহুদি মেয়েরা, ভালো করে তাকিয়ে দেখো, উত্তর দিক থেকে এক জাতি উঠে আসতে শুরু করেছে। ঠিক তেমনি জমিনের শেষ ভাগ থেকে এক জাতি উঠিয়ে আনা হবে। তাদের কাছে তীর আর কামান থাকবে, তাদের অন্তরে কোনো রকম দয়ামায়া থাকবে না। তাদের ধ্বনিগুলো সমুদ্রের ঢেউয়ের মতো সবকিছু তছনছ করে দিবে। ঘোড়ার উপরে চড়ে দ্রুত বেগে তারা দৌড়ে আসছে, যেমন মনে হয় তারা তোমাদের বিরুদ্ধে লড়াই করার জন্য আসছে। এগুলো তাদের কিতাবে বর্ণনা করা আছে। তাদের জিফেনিয়া কিতাবে এসেছে, তাদের যে জিফেনিয়া কিতাব আছে সেইখানেও আছে, তোমরা নিজেদেরকে একত্রিত করো, হ্যাঁ একত্রিত করো নিজেদের হে আল্লাহ অপছন্দীয় সম্প্রদায়, আল্লাহর ফয়সালা আসার পূর্বে অথবা ওই সময় আসার পূর্বে যখন দিবসগুলো ভুসি মতো উঠতে থাকবে, অথবা আল্লাহর গজব তোমাদের উপর নাজিল হতে থাকবে, অথবা আল্লাহর শাস্তি তোমাদের দিকে এসে পড়বে। এইগুলো তাদের কিতাবে বর্ণনা করা আছে। এরপর আছে কি, এই অপবিত্র ও অশুভ সম্প্রদায়ের সর্বশেষ ব্যাপারে সর্বশেষ যে অংশটি স্কিল থেকে, মানে তাদের কিতাব স্কিল থেকে তুলে ধরা হচ্ছে, যাতে করে ইহুদিরা পা চাটা গোলামরা বুঝে নিতে পারে তাদের মনিব তুল্য লোকরা কতটুকু সম্মানিত ও ভদ্রপরায়ণ জাতি।
ইস্কিল কিতাবে আছে, তোমরা আমাদের পবিত্র বস্তুগুলো নষ্ট করেছো এবং আমাদের অসংখ্য বিধানকে লাঞ্ছিত করেছো। তোমাদের মধ্যে ওই সকল লোক বিদ্যমান যারা রক্তের প্রবাহিত করার জন্য বাহানা খুঁজতে থাকে। তোমাদের মধ্যে থেকে তারা বেশ্যাখানা পরিচালনা করে থাকে। তোমাদের মধ্যে থেকে ওই সকল লোক বিদ্যমান যারা শীর্ষ পিতাদের লজ্জাস্থান খুলে থাকে। তোমাদের মধ্যে বিদ্যমান লোকেরাই ঋতুস্রাব মহিলাদের থেকে ভোগ উঠানোর চেষ্টা করে। কেউ নিজেদের প্রতিবেশীর সাথে জিনা করে, কেউ আপন বোনের সাথে খারাপ আচরণ করে, কেউ নিজের পরিবারের শালীর সাথে প্রেম বাহানা করে, আবার কেউ নিজের বাপের মেয়ের সাথে ব্যভিচার লিপ্ত হয়। তারা সুদ গ্রহণ করে ফুলে উঠতে থাকে। তাদের পথ প্রদর্শনকারী আমার বিধানগুলো নিয়ে ছিনিবিনি খেলে। তারা লোকদের ভুল পথে পরিচালনা করে এবং আমার নাম দিয়ে মিথ্যা ভ্রষ্ট পথে অবলম্বন করে। তারা বলে এটাই হলো আল্লাহর আদেশ, অথচ আল্লাহ তাআলা কখনো এমনটি আদেশ করে নাই। স্কিলের যে কিতাবটা আছে 22 নাম্বার, এটা তাদের যেটা মানে সূরার মতন আমাদের বলা হয়, ওখানে 1 থেকে 9 পর্যন্ত ডক্টর সফর আল হাউরিদ থেকে রচিত দি ডেট অফ রিত এর অনুবাদ থেকে সংগৃহীত করা হয়েছে। এবং আশা করি এটা হলো তাদের কিতাব থেকে যে তাদের ধ্বংসের যে অবস্থাটা বর্ণনা করা হয়েছে, এবং বাকিটা যেটা আছে ইনশাল্লাহ এটা ধারাবাহিক আমি চালিয়ে যাব এবং কোরআন শরীফ থেকে, হাদিস শরীফ থেকে আমি ধীরে সুস্থে এগুলো করব। তো আপনারা আমার সাথে থাকবেন এবং দেখবেন আজকে ফিলিস্তিনি যে অবস্থায় আমাদের পতনটা কেন হয়েছে, এগুলো ইনশাল্লাহ আমি আলোচনা করব। কারণ যেহেতু আমার এগুলো মুখস্থ নাই, তো আমি এগুলো সব সংগ্রহ করে হয়তো দেখে পড়ে তারপর আপনাদের বলতে হয়, হয়তো আমার কথাবার্তা আটকাইতে পারে, কিন্তু আপনারা আমার জন্য দোয়া করবেন এবং ফিলিস্তিনি ভাইদের জন্য দোয়া রইল। সব মুসলমান যেন আল্লাহ তাআলা একত্রিত করে দেয় এবং আমাদের একটাই dialogue, free Palestine, free Gaza. ঠিক আছে, আমরা ফিলিস্তিনে অবশ্যই জয় করব, মুসলমান আবার সারা বিশ্ব শাসন করবে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।